আগামীকাল মকর সংক্রান্তির পুণ্য স্নান, তার আগে থেকেই গঙ্গাসাগর মেলায় ধীরে ধীরে ভিড় বাড়তে শুরু করেছে। বাংলাদেশের প্রেক্ষিতে এবারের মেলায় নিরাপত্তার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। গাড়ির পাশাপাশি ভেসেল এবং বার্জে লাগানো হয়েছে জিপিএস, প্রায় বারোশো সিসি ক্যামেরা লাগানো হয়েছে। নজরদারি চালানো হবে মেগা কন্ট্রোল রুম থেকে। বিস্তারিত জানালেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা।
এই বছর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের আমাদের ক্লিন অ্যান্ড গ্রিন মেলার উপর আরও অ্যাডেড এমফেসিস আমরা দিয়েছি। এটা আমরা প্রত্যেক বছরই করি। এবার কিন্তু আমরা একটা এই যে প্লাস্টিক না ব্যবহার করে তার জন্য আমরা একটা প্লান্ট অলরেডি সাগর পঞ্চায়েত সমিতি, সুন্দরবন অ্যাফেয়ার্স দপ্তর, এরা সব মিলিয়ে, সুন্দরনী মিলিয়ে এরা একটা প্লান্ট এরা তৈরি করেছে। সেই প্লান্টে কিন্তু এসএইচজি গ্রুপের মহিলারা এই ব্যাগ প্রোডাকশন করছে। যেখানে যেখানেই আমরা দেখব কোনো পুণ্যার্থী আর পিলগ্রিম সেটা যদি প্লাস্টিক ব্যাগ ব্যবহার করবে, সেটা আমরা সেই প্লাস্টিকটা নেব অ্যান্ড তার জায়গায় আমরা সেই কিন্তু রিসাইক্লেবল ব্যাগটা একটা ওদের হাতে দিয়ে দেবো। এইভাবেই বাকি আমাদের শালপাতা তৈরি করার যে ডিসপোজেবল জিনিসের খাবার দাবার আইটেমস থাকে, সেটাও আমরা এখানে লোকালি ডিস্ট্রিবিউট করব। তার সঙ্গে আমাদের এখানে প্রায় একশোর বেশি সোলার লাইট আমরা অলরেডি ইতিমধ্যে আমরা লাগিয়েছি সাগর আইল্যান্ডের উপর। আমাদের ভবিষ্যৎ প্ল্যান রয়েছে আরও বেশি এই লাইটগুলো লাগিয়ে এটাকে কভার করার। সো গ্রিন ক্লিন, তার সঙ্গে ক্লিনলিনেসের উপর আমাদের এখানে প্লাস্টিক বটল ক্রাশার ইউনিট, যদি প্লাস্টিক বটলও আমরা পাই, সে আমাদের প্রায় তিন থেকে চার ক্রাশার ইউনিট আমাদের চালু হয়ে গেছে। সেই ক্রাশার ইউনিটে কিন্তু এই প্লাস্টিকগুলোকে আমরা ক্রাশ করব।